পরে আবারও শুরু করে জাল মারতে আসলাম। তো ভাবে মাছ মারতে আসা আর কি। পর অবশ্য মাছ মারা একটু রিস্ক হয়ে যাচ্ছে আর কি। দেখি মাছ মারা যায় কি না। Hello viewers, welcome to my channel. তো আজকে আরেকটি মাছ ধরার নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সকাল থেকে আসলে ঝুমঝুম বৃষ্টি আসছে আর কি। তো আপাতত এখনও বৃষ্টি আসতেছে। পূর্ব দিকে, ওই যে পূর্ব দিকে বৃষ্টি ধেয়ে আসছে। আমরা আজকে মাছ ধরার প্লেসটা নির্বাচিত করেছি এই জায়গাটা। তো বৃষ্টি যদি থামে তাহলে ভিডিওটি শুরু করব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বৃষ্টি চলে এসেছে। আমরা যে মুহূর্তে মাছটি শিকার করার জন্য জাল প্রস্তুত করেছিলাম ঠিক সেই মাত্র বৃষ্টি চলে এসেছে। অবশ্যই আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি আপনারা উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন। এই তো জাল নিয়ে যাচ্ছে। বৃষ্টির পরে আবারও শুরু করে জাল মারতে আসলাম। তো অনেক দল আর কি, অনেক রিস্ক ভাবে মাছ মারতে আসা আর কি, অনেক রিস্ক ভাবে। দলের ভেতরে জানি না মাছ পাওয়া যাবে কি না, কারণ বৃষ্টির পর অবশ্য মাছ মারা একটু রিস্ক হয়ে যাচ্ছে আর কি। দেখি মাছ মারা যায় কি না।
বৃষ্টি, অনেকটাই বৃষ্টি হলো, বৃষ্টি মাছ লুকিয়ে গেছে নাকি সেটাতেও সন্দেহ। অনেক কষ্ট করে জাল নিয়ে আসা, দেখি মাছ পাওয়া যায় কিনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আরও নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
মায়া উঠেছে।
কিসের মাছ? বড় মাছ সব লুকিয়ে গেছে তাই না?
এই যে মাছ।
বড় মাছ ওঠেনি, ও ছোট মাছ উঠছে, মায়া মাছ। দেখি মাছগুলো, অনেকটাই মাছ তাই না? এগুলো ছোট মাছ। অনেক বৃষ্টির পরে আসলে মাছ না পাওয়াটাই স্বাভাবিক। এই মাছগুলো কোনো বিলুপ্ত প্রায় মাছ। আগে অ্যাভেলেবল মাছ পাওয়া যেত, কিন্তু এখন এই মাছগুলো পাওয়া অসাধ্য সাধনের মতোই কারবার। এই যে মাছগুলো, মলা মাছ, অনেকগুলো মলা মাছ উঠছে তাই না?
হ্যাঁ।
এই তো মলা মাছ, এই যে দেখুন।
তো এই হলো মাছ ধরা আর কি। মোটামুটি মাছ পাওয়া গেছে, ছোট মাছ।